অফলাইনে অনেকে আসছো, এই উপস্থিতি যেন আমি পাই, কারণ আমি একেবারে সপ্তাহে দুই তিনটা করে ক্লাস নিব। টার্গেট হচ্ছে আমাদের পঁচিশটা ক্লাসের মধ্যে টোটাল জিনিসটা শেষ করা। এখন অনলাইনে যারা আছেন আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি। আজকেগুলাকে আক্ষরিক অর্থে কাজে লাগানোর মতো ইনস্ট্রাকশন দেওয়া। অ্যাকচুয়ালি আমরা বিসিএস রিটেনের যে সিলেবাস, সিলেবাস কেন্দ্রিক কথা বলবো, সিলেবাস কেন্দ্রিকই আমাদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এক্ষেত্রে পজিটিভ জায়গা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যে কয়টি রিটেন পরীক্ষা গেছে, প্রশ্নের যে কাঠামো, কাঠামোটা অলমোস্ট একই ছিল, কাঠামোতে তেমন বড় ধরনের পরিবর্তন আসে নাই। এই জন্য কোন একটা আইটেম নিয়ে অনেক বেশি ভ্যারাইটির দরকারও আমাদের পড়ে না। অলমোস্ট সবগুলো শিটই রেডি আছে, মানে শিট করব পরে দিব এই টাইপের কিছু না, আমি সবগুলো রেডি করে নিয়ে বিসমিল্লাহ করে শুরু করছি। এই ধরুন আমি র্যান্ডমলি একটা লেকচার শিট খুলে দেখাই, এগারো নাম্বার। তো এগারো নাম্বার লেকচার শিট হচ্ছে লেকচার ইলেভেন, বিষয় কি? Summary writing. তো সামারি রাইটিং এর কিছু নিয়মাবলী আমি এখানে ইনক্লুড করেছি, প্র্যাকটিস দিয়েছি, এখানে কিছু জিনিস দিই নাই, এগুলো আমি আমি বুকে বলবো, কারণ হচ্ছে কিনা ওগুলো দিলেও তুমি অত মন দিয়ে পড়ে এটাকে ব্যবহার করা অনেক সময় সাপেক্ষ, তার চেয়ে বরং আমি জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখাবো। তাহলে এটা হচ্ছে একটা আইটেম গেল। এখন আমি আরো একটা জিনিস তোমাকে র্যান্ডমলি দেখানোর জন্য, যেমন ধরো আরেকটা দেখাই র্যান্ডম জিনিসগুলো যে সাজানো কিভাবে, তুমি তুমি জাস্ট পড়বা। সেন্টেন্স বিল্ডিং, তো সেন্টেন্স তৈরি করা, এটাও আবার রিটেনে পড়ানোর বিষয় আছে, পড়ানো না, তুমি জানো, পরীক্ষা উপযোগী করে তোমাকে রেডি করা। কিছু জিনিস আছে তুমি আগে থেকেই ভালোভাবে জানো, কিন্তু পরীক্ষায় নাম্বার তোলার জন্য কৌশলগুলোর সাথে অভ্যস্ত করানো। যেমন সেন্টেন্স তৈরি করা, এই ব্যাপারটাকে বিসিএস কিভাবে গুরুত্ব দিয়েছে তুমি এক নজর দেখলেই বুঝবা। যেমন দেখো, এটা হচ্ছে পঁয়তাল্লিশের প্রশ্ন, এটা বানান ভুল, এটা পঁয়তাল্লিশের, কারণ এই চুয়াল্লিশেরটা আরেক রকম। চুয়াল্লিশের প্রশ্ন আসছে দুইটা, সেন্টেন্স তৈরি করো, সেন্টেন্স তৈরি করো, দুইটা প্রশ্ন। তেতাল্লিশ সেন্টেন্স তৈরি করো, দুইটা প্রশ্ন। একচল্লিশ সেন্টেন্স বানাও, দুইটা প্রশ্ন। দেখো চার নাম্বার এবং পাঁচ নাম্বার দুইটা প্রশ্ন। চল্লিশ সেন্টেন্স বানাও, দুইটা প্রশ্ন। আটত্রিশ সেন্টেন্স বানাও, দুইটা প্রশ্ন, চার নাম্বার এবং ছয় নাম্বার, মাঝখানে পাঁচ নাম্বারটা না। সাঁইত্রিশ সেন্টেন্স বানাও, একটা প্রশ্ন। ছত্রিশ তাও একটা প্রশ্ন। আবার এরপরে এই, তার মানে পঁয়ত্রিশে আসে নাই, কারণ পঁয়ত্রিশ আসছিল পাংচুয়েশন। তুমি এখান থেকে কি প্রমাণ পেয়েছো? সেন্টেন্স তৈরি করার জায়গাটাকে বিসিএস পরীক্ষায় যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, প্রতিটা পরীক্ষায় আসছে, এবং এখানে কিছু বৈচিত্র্যতাও আছে। তারপরে এই জিনিসগুলো আনার পরে এখানে আমি কিছু আবার প্র্যাকটিস রেখেছি একটা, কারণ তোমাকে সেন্টেন্স মেকিং গুলা ওপেন দিবে না, সেন্টেন্স মেকিং গুলো দিবে বেসড অন প্যাসেজ। একটা দেখাইছি, দেখাচ্ছি মাত্র। যেমন দেখো তিন নম্বরে আমি আরেকটা লেকচার দেখাই, লেকচার থ্রি, লেকচার থ্রিতে এসে আমরা দেখবো transformation of parts of speech. এটাও কিন্তু সেন্টেন্স মেকিং এর মতো, শুধুমাত্র পঁয়তাল্লিশ আসেনি, পঁয়তাল্লিশ বিসিএস ছাড়া বাকি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রতিটাতেই আসছে। প্রমাণ হচ্ছে এই যে এখানে প্রশ্নগুলো আছে, interchange of parts of speech, এটাকে ইন্টারচেঞ্জ বলা যায় অথবা ট্রান্সফরমেশনও বলা যায়, একই একই কথা। যেমন দেখো পঁয়তাল্লিশের প্রশ্ন নাই, চুয়াল্লিশের প্রশ্ন, তা এই যে এখানে তেতাল্লিশ, একচল্লিশ এভাবে সবগুলো প্রশ্ন আছে। এবং এটা নিয়েও আমরা এভাবে এই জিনিসগুলো লিস্ট এমন ভাবে করেছি যে এই জিনিসগুলোতে কনফিউশন থাকে। তার মানে তুমি বাজার থেকে একটা গাইড নিয়ে transformation of parts of speech পড়া এবং এই শীট পড়ার মধ্যে পার্থক্য আছে। এই শীটে যেটা একেবারে ইজিলি সবাই জানে ওটা দিয়ে শীটের লিস্ট বড় করা হয় নাই, মানে খুব সহজে শেষ করার মতো কনফিউজিং জায়গাগুলোকে আনা হয়েছে, তার মানে ওটা সম্পাদনা করা হয়েছে। চার নাম্বারে, চার নাম্বারটা দেখো, যে জিনিসগুলো আগে আসতো না এখন আসে, কিভাবে দেখতে হবে। লেকচার ফোর, লেকচার ফোর হচ্ছে রান অন সেন্টেন্স, অর্থাৎ কনজাংশন। হ্যাঁ, কনজাংশন এন্ড লিঙ্কার্স, আবার এখানে অবলিক দিয়ে লিখে রাখছি কি রান অন সেন্টেন্স। তো এখানে শিরোনাম দিয়েছে অর্থাৎ কোঅর্ডিনেট কনজাংশন গুলোর ব্যবহার। কনজাংশন এখানে পরতে পরতে কিভাবে কিভাবে কাজে লাগবে। তারপরে হচ্ছে এই এই জিনিসগুলো আমি এগুলো প্র্যাকটিক্যালি লিখে লিখে দেখাবো। এমনি এখানে দিয়েছি এক্সারসাইজ করা, কম লিখে বেশি আলোচনা করার সুযোগ পাওয়ার জন্য। ধরো তেরো নম্বর, তেরো চোদ্দ থেকে ষোলো পর্যন্ত একটা লেকচার শিট, মানে লেকচার শিটটা বড় হবে, এটা এমনিতেই বড় হবে কারণ এটা রচনার শিট। হম তো এখানে এই কি কি জিনিস আলোচনা করা, দেখো দেখো এই টপিকটা দেখলে বুঝতে পারবো যে আমি কি জিনিসগুলোকে, এই জিনিসগুলোকে নিয়ে আমি কিভাবে ভেবেছি এবং পরীক্ষার সাথে তোমাকে কিভাবে রেডি করাই করানোর একটা প্ল্যান আমার আছে। এসআই নিয়ে আমার একটা ক্লাস কি তোমরা করছিলা? এসআই নিয়ে ক্লাস অনেক, আমার ক্লাস অনেক ভাইটাল ক্লাস। একটা ক্লাস রিটেনে দুইটা ক্লাস লাগবে, মানে এসআই কিভাবে লিখবা ওটার স্ট্রাকচারটা থ্রো করার জন্য দুই ঘন্টার দুইটা ক্লাস প্রথমে নিব, তারপরে এসে আমি দেখাবো ডেসক্রিপটিভ এসেতে লেখাগুলো কিভাবে লিখবা। দেখো আর্গুমেন্টেটিভ এন্ড সিচুয়েশনাল রাইটিং, এটাতে তোমার লেখার মেজাজটা কিরকম হবে। তো জিনিসগুলোকে ইজিলি আত্মস্থ করার জন্য কোন জায়গায় সাবজেক্ট কিরকম হবে, কোন ধরনের কানেক্টর গুলো ব্যবহার করবো ওগুলো নিয়ে। এবারে পঁয়তাল্লিশে একটা রচনা আসছে বায়োগ্রাফিক্যাল এন্ড বায়োগ্রাফিক্যাল এসে আসছে একটা, অর্থাৎ ইয়া যুদ্ধাহত মুক্তিযোদ্ধার জীবনী নিয়ে একটা রচনা লিখুন। তো এই জন্য এই টাইপের রচনা যদি আবারও আসে তাহলে আমরা কিভাবে লিখবো, কারণ একটা বায়োগ্রাফির মেজাজ এবং একটা আর্গুমেন্টেটিভ লেখার মেজাজটা এক না। হুম বায়োগ্রাফিটা এবং বায়োগ্রাফিতে কোন কোন পার্ট গুলো অবশ্যই ইনক্লুড করা লাগবে এরকম একটা ব্যাপারও থাকে। এই জন্য তারপরে এখানে পাশাপাশি আমি দেখাবো অর্নামেন্টস অফ রাইটিং, লেখার যে কি অলংকারগুলো কোন কোন টাইপের, দেখা যাচ্ছে দশটা মাত্র শব্দ, এই এই শব্দগুলো সম্পর্কে তোমাকে একটু পরিচয় করিয়ে দিলে ওই লেখাটার মধ্যে বিভিন্ন জায়গায় এগুলো ব্যবহার করে তোমার গতানুগতিক লেখাটা স্মার্ট লেখায় রূপান্তরিত হবে। এই ধরনের এই ধরনের ব্যাপার। প্রবলেম রিলেটেড আছে, এটাই পরীক্ষায় আসলে আসবে বেশিরভাগ। এই উপরের দুইটার চেয়েও এটা এটা ইম্পর্টেন্ট, কারণ সবসময় প্রবলেমই আসে। এখানে আমি আর একটা পার্ট আলাদা রেখেছি, রাইটিং উইথ ফ্রেজাল এক্সিলেন্স। কিছু চমৎকার কিছু ফ্রেজ আছে যেগুলো পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করতে পারলেই পরে অর্ডিনারি লেখাটা এক্সট্রা অর্ডিনারি লেখায় রূপান্তরিত হয়। হ্যাঁ, অর্নামেন্টস অফ রাইটিং, একই জিনিসের পুনরাবৃত্তি, জাস্ট একই রকম বিষয়। তারপর হচ্ছে ওপিনিয়ন রাইটিং, লিটারারি রাইটিং, এগুলো জাস্ট এক্সট্রা হিসাবে রাখলাম, কারণ ওগুলো বিসিএস অনেক বেশি লাগবার মতো এরকম এসে কম আসে। তবে ওপিনিয়ন রাইটিং জানলে সুবিধা হবে, কারণ অনেক সময় এমন কিছু এসে আসে যে এসে গুলোতে তোমার মন্তব্য জানতে চাইবি, মানে তুমি কিরকম মনে করো। জাস্ট ফর এক্সাম্পল, বাংলাদেশের প্রথম law and order situation handle করার জন্য তোমার মন্তব্য লিখো, তাহলে ল অথবা law and order situation handle করার জন্য রচনাটাকে দুইটা ভাগে ভাগ করলে সেকেন্ড পার্টে তোমার নিজস্ব ওপিনিয়ন, সাজেশন। তো এই সাজেশন মূলক কথাগুলো কিভাবে উপস্থাপন করা উচিত, এই বিষয়গুলো আমরা রচনাতে নিয়ে আসব। এবং কিছু বেসিক রচনা আমি এখানে রেখেছি, কিন্তু আরো এখানে আমরা রচনা বেশি দিব না। আমি যদি তোমাকে তিরিশ চল্লিশটা রচনা দিয়ে বলি তোমাকে সেই মাপের একটা লেকচার শিট দিছি, তাহলে তো এটা হলো না। আমার রচনার লিস্ট যদি পাঁচটা হয় তাহলেই হবে স্মার্ট, সেই পাঁচটা দেখে কাজের কাজ হয়ে গেছে। তবে বিসিএস এর মতো এত বড় এত কম্পিটিটিভ পরীক্ষার জন্য আমরা অত বড় রিস্ক নিব না, আমরা এটাতে রচনা দশ থেকে পনেরোটার মধ্যে চলে যাবো। বেশি কম দিলে যদি কমন না আসে বা মানে রিস্ক নেওয়া যাবে না। পঞ্চাশ নম্বরের রচনা এটা একটা চ্যালেঞ্জ তো। এখন এটা অনেকেই চ্যালেঞ্জ মনে করে না, কারণ সে লিখতে পারে না, সে এমনিতেই তার বাক্য দুইটার পরে তিনটা আসে না, সে খুশি কমের কমের মধ্যে দিছে প্রশ্ন। তো পঁয়তাল্লিশের মতো করেই প্রশ্ন আসবে, কারণ এখানে পিএসসির একটা অভ্যাস মেজাজ বোঝা গেছে, সেটা।